গরুর মাংস যদি বাসায় থাকে তাহলে এই রেসিপিটা করে নিতে পারেন। এটা গরম ভাতের সাথে খাইতে কিন্তু সেই মজা। নাম তো শুনেছেন চিংড়ি মাছের বালাচাও, অনেকে খাইছেন অনেকে খাননি। আমি করেছি গরুর মাংসের বালাচাও। এটা গরম ভাতের সাথে যে কি মজা, তাই চলেন কিভাবে করেছি দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম ওহিরাম্মু। এখানে গরুর মাংস নিয়ে নিছিলাম, সেগুলোর পাতলাগুলো কেটে এবার গরম তেলে ডুবো তেলে ভেজে নিতে হবে। ব্রাউন কালার না হয়ে যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। তবে চেষ্টা করেন মিডিয়াম আঁচে এই মাংসগুলো ভেজে নেওয়ার জন্যে, যাতে ভিতরে পরিপূর্ণভাবে সেদ্ধ হয়ে যায়। এই যে দেখেন, একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিলে এই কালারগুলো কি সুন্দর আইছে। এই অবস্থায় আমি এই গরুর মাংসগুলোরে উঠে নিচ্ছি একটা পাত্রে, সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্যে। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোরে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আপনাদের ছোটো একটা টিপস বলি, এই পেঁয়াজ যদি বেশিক্ষণ মচমচে রাখতে চান তাহলে এর মধ্যে সামান্য একটু চিনি দেবেন, দেখবেন অনেকক্ষণ পেঁয়াজগুলো মচমচে থাকবে। এরকম গোল্ডেন কালার হয়ে গেলে এগুলোরে আমি নামায় নিচ্ছি। আবার বেশি ভাজতে যায় না, পেঁয়াজগুলো যেন পুড়ে না যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেবো রসুন কুচি। এখানে বড় সাইজের আমি 3টা রসুন নিছিলাম, সেগুলোরে কুচি করে কেটে এগুলোরে ব্রাউন কালার ভেজে নিতে হবে না, মচমচে করে নিতে হবে। তবে আরেকটা কথা, একটু কালার আসার পরে এগুলোরে নামায় নিতে হবে। বেশি কালারফুল করতে গেলে কিন্তু পুড়ে যাবে, কারণ এগুলো নামানোর পরে আলাদা একটা সুন্দর কালার আসবে। কে কে আমার ভিডিও যশোর থেকে দেখতেছেন আমারে কিন্তু কমেন্ট করে জানাবেন। রসুনগুলো ভেজে নেওয়া হয়ে গেলে তেল থেকে উঠাই নেব। যারা ছোটোখাটো বিজনেস করতে চান তারা এই গরুর মাংসের বালাচাও কিন্তু বিজনেস করতে পারেন। এখন গরুর মাংস নিলাম আর একটা শুকনো মরিচ দিয়ে আমি এগুলো ভালো করে একটু ব্লেন্ড করে নিচ্ছি। দেখতে কিন্তু অনেকটা সিমাইয়ের মতো লাগবে না, এই যে দেখেন দেখাই দিচ্ছি। এখন এইগুলোর সাথে সে পেঁয়াজ ভাজা আর রসুন ভাজা অ্যাড করে দিচ্ছি। চাইলে এগুলো আরও বেশি পরিমাণে ভেজে এর সাথে অ্যাড করতে পারেন। এখন এগুলোরে ভালো করে একটু মিশাই নিচ্ছি। আপনারা কিন্তু সারা বছর এরকম করে বয়মে ভরে ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারেন। যার মুখে রুচি থাকবে না, এর একটু বের করে নিয়ে এর সাথে পেঁয়াজ মাখাই নিয়ে গরম ভাতের সাথে খেতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ ভাজি আর দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। লবণ দিয়ে এগুলোর ভালো করে একটু চটকায় নিচ্ছি। আরেকটা কথা বলে রাখি, সরিষার তেল আমার ঘরে ছিল না, পরে কিন্তু আমি এগুলোর অ্যাড করে দিছি, তাই আপনারাও সরিষার তেল অবশ্যই দিয়ে নেবেন। আমি শুধু এটা মাখায় দেখায় দিচ্ছি।
এবার ভালো করে এগুলোর পেঁয়াজগুলো নরম করে মাখে নিয়ে গরুর মাংসের সাথে মাখায় নেব। সরিষার তেল দেওয়ার পরে কী যে সুন্দর একটা ফ্লেভার বেরোয়, খাতে কিন্তু সেই মজা। তবে আমার কাছে বেশি ভালো লেগেছে ডাল দিয়ে খেতে। আপনারাও কিন্তু চাইলে আমার মতো ডাল দিয়ে ভাত দিয়ে এটা খেতে পারেন। আমি এখানে কিছু অংশ বালাচাও নিয়েছিলাম, বাকি অংশ একটা বয়েমে করে আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেবো। যখন মুখে আমার রুচি থাকবে না তখন বের করে একটু একটু করে খাবো। এই মাখায় নিছি, মাখায় নেওয়ার পরে আপনাদের এবার দেখাবো কত সুন্দর হয়েছে। তবে ঝাল আপনারা যে যেরম খেতে পছন্দ করেন সে সেরম অ্যাড করে নেবেন। ভিডিও ভালো লাগলে একটু শেয়ার কমেন্ট করে দেবেন। আর আমার সাথে থাকতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতেই হবে। দেখা হবে অন্য কোনো পর্বে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।